নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে morning star pattern নিয়ে ডিসকাস করব। বিগত কয়েক সপ্তাহ ধরে আমরা প্রত্যেক শুক্রবার রাত্রি আটটার সময় আমরা এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে বিশ্লেষণ করছি। প্রত্যেকটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে আলাদা আলাদা করে নিয়ে তার চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে যে কিভাবে সেই প্যাটার্নটা তৈরি করছে, তার পিছনে সাইকোলজি কি তৈরি হওয়ার জন্য, কোথায় আমরা সেই প্যাটার্নটাকে দেখব, খুঁজবো এবং তারপরে সেই খোঁজার পরে কোথায় আমরা কিভাবে ট্রেড করব, কোথায় আমরা এন্ট্রি নেবো, কোথায় আমরা স্টপ লস লাগাবো এবং এর সঙ্গে যদি আপনি আদার্স যে কোনো কিছু জিনিস কনফার্মেশন নেন তারও কিভাবে আমরা টিপস বা এই মর্নিং স্টার প্যাটার্নটা ট্রেডারদের কিভাবে হেল্প করে সবটাই কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনার ফিডে আসে এবং সেগুলোকে দেখে আপনি নলেজ নিয়ে সামনে এগিয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন প্রথমে আমরা কি দেখব, প্রথমে আমরা দেখব যে মর্নিং স্টার যে প্যাটার্নটা তৈরিটা হয় কিভাবে। যেহেতু এটা তিনটে ক্যান্ডেল দিয়ে তৈরি হয় আর মর্নিং স্টার, তার মানে মর্নিং স্টার মানে একটা ডাউন ট্রেন্ডের শেষে যখন একটা আপ ট্রেন্ড শুরু হচ্ছে, মানে একটা সূর্য উদয় হচ্ছে, ঠিক আছে, সূর্য উদয় হচ্ছে, সেই জায়গাটাই কিন্তু এই মর্নিং স্টার প্যাটার্নটা বোঝায়। মানে এটা একটা রিভার্সাল প্যাটার্ন। প্রাইস যখন উপর থেকে নিচের দিকে নামছিল, প্রাইস যখন উপর থেকে নিচের দিকে নামছিল, এইভাবে প্রাইস যখন উপর থেকে নিচের দিকে নামছিল, যেখানে সেলার্সরা ছিল, সেলার্সরা অ্যাক্টিভলি সেল করছিল, সেলার্সরা অ্যাক্টিভলি সেল করছিল এবং সেল করতে করতে প্রাইসকে উপর দিক থেকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসবে। এটা হচ্ছে এক নম্বর ক্যান্ডেল, একটা স্ট্রং বেয়ারিশ ক্যান্ডেল, বড় একটা লাল ক্যান্ডেল হচ্ছে এক নম্বর ক্যান্ডেল। দু নম্বর ক্যান্ডেল কি হবে, ছোট্ট বডির ক্যান্ডেল হবে, ডোজি টাইপের বা ছোট্ট বডির ক্যান্ডেল হবে, যা গ্যাপ থাকতে পারে। যেমন দেখুন এখানে ক্লোজ হচ্ছে এখানে, এর ওপেন হচ্ছে এখানে এবং ক্লোজ হচ্ছে এখানে, মানে গ্যাপ আপ ওপেন হয়েছে, বাট প্রাইসকে পুশ করে উপর দিকে তোলবার চেষ্টা করছে। সবসময় যে গ্যাপ আপ ওপেন হবে সেরকম না, অনেক ক্ষেত্রে কি হয় যে সমান সমান ওপেন হয়ে প্রাইসকে ছোট্ট ক্যান্ডেল তৈরি করে। মুদ্রা কথা হচ্ছে যে যখনই একটা বড় রেড ক্যান্ডেল হলো, তারপরে একটা ছোট্ট ক্যান্ডেল হবে, যেটা আমাকে এটা বোঝাবে সিদ্ধান্ত নিতে পারছে না মার্কেট যে মার্কেট নিচে যাবে না মার্কেট উপরে যাবে, কারণ মার্কেট তো অলরেডি ডাউন ট্রেন্ডে ছিল, বড় একটা ক্যান্ডেল ক্যান্ডেল করে নামছিল, যখনই ছোট ক্যান্ডেল হলো তার মানে সেখানে মোমেন্টাম লস হলো, প্রাইস আর সেরকম সেলিং প্রেশারটা নেই নিচের দিকে না যাওয়ার জন্য। কিন্তু থার্ড ক্যান্ডেল আমরা কি দেখতে পাবো, একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল, যার ক্লোজিংটা এই রেড ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টের উপরে হতে হবে, ফিফটি পার্সেন্টের উপরে ক্লোজিংটা দিতে হবে, তবেই কিন্তু আমরা বুঝবো যে থার্ড ক্যান্ডেলে এখানে বাইং প্রেশারটা আসছে। মানে আমরা তিনটে ক্যান্ডেলকে যদি আলাদা করে বিশ্লেষণ করি, প্রথম ক্যান্ডেলটা একটা বেয়ারিশ সিগন্যাল দিচ্ছে, সেকেন্ড ক্যান্ডেলটা আমাদের সিদ্ধান্ত নিতে পারছে না যে উপরে যাবে না নিচে যাবে, একদম মানে টাই হয়ে আছে, এবং থার্ড ক্যান্ডেল প্রপার সিদ্ধান্ত নিয়েছে যে প্রাইস এখান থেকে বুলিশ নেচার দেখাচ্ছে, প্রাইস উপর দিকে উঠবে। এবং এইভাবে যদি এটা কোনো বটম লেভেলে তৈরি হয়, এখান থেকে একটা ইউটার্ন নেবার সম্ভাবনা বা রিভার্সাল নেবার সম্ভাবনা দেখা যায়, এখান থেকে প্রাইস ঘুরে দাঁড়ায় এবং প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম দিতে শুরু করে।
ওকে, এইভাবে morning star pattern তৈরি হয় তিনটে ক্যান্ডেলের মাধ্যমে। যদি আমরা এর পিছনে সাইকোলজিকে দেখবার চেষ্টা করি, ভালো করে দেখার চেষ্টা করুন। প্রথমে কি ছিল, ডে ওয়ান ডাউন ট্রেন্ডের তীব্রতা, একটা স্ট্রং রেড ক্যান্ডেল ওপর থেকে নিচের দিকে পুশ করেছে প্রাইসকে, এবং স্ট্রং সেলার্সরা এখানে আছে এবং পুরোপুরি বিক্রেতারা মানে সেলার্সরা কিন্তু এখানে কন্ট্রোল করছে, সেল করে করে বড় লাল ক্যান্ডেল তৈরি করছে এবং শক্তিশালী সেলিং প্রেসার এখানে আছে, সেটা আমরা বুঝতে পারছি। দেখুন স্ট্রংলি প্রাইসকে উপর থেকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে। ডে টু, যেটা আমি একটু আগে বলছিলাম, এই দিনে এই দিনে কি হচ্ছে, এই দিনে মার্কেটে একটা অনিশ্চয়তা শুরু হয়ে গেছে, ডোজি ক্যান্ডেল বা ছোট ছোট ক্যান্ডেল, বিক্রেতারা তেমন আসছে বাট সেরকম চাপ দিতে পারছে না, বায়ার্সরা সেটাকে অ্যাবজর্ব করে নিচ্ছে, বায়ার্সরা প্রাইসকে আর নিচের দিকে নামিয়ে নিয়ে আসতে দিচ্ছে না। বাজারে আস্তে আস্তে কারা প্রবেশ করছে, বাজারে আস্তে আস্তে বায়ার্সরা প্রবেশ করছে, তারা বাই করছে এবং প্রাইসকে একটা রিটার্ন দেওয়ার চিন্তা ভাবনা করছে, বাট তখনও কিন্তু আমরা কনফার্মেশন পাচ্ছি না। কনফার্মেশন পরের দিনকে পাবো, থার্ড ডে, এখানে থার্ড ডে মানে ডে থ্রিতে বায়ার্সরা পুরোপুরি কন্ট্রোল করে নিল এবং বড় একটা সবুজ ক্যান্ডেল বা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো। ক্রেতারা যে এখানে, বায়ার্সরা যে এখানে বা ক্রেতারা যে এখানে শক্তি ফিরে পেরেছে বা ডাউন ট্রেন্ড যে দুর্বল হয়ে পড়েছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। আপ ট্রেন্ড শুরু হওয়ার সম্ভাবনা এখান থেকে প্রবল দেখা যাচ্ছে। কেন? কারণ প্রথম ক্যান্ডেলে একটা সেলিং প্রেসার ছিল, দ্বিতীয় ক্যান্ডেলে অনিশ্চয়তা, সিদ্ধান্ত নিতে পারছে না, তৃতীয় ক্যান্ডেলে একটা বাইং প্রেসার, সম্পূর্ণভাবে যে বায়ার্সরা কন্ট্রোল করছে প্রাইসকে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মর্নিং স্টারের সাইকোলজি হচ্ছে ডাউন ট্রেন্ড, থেমে যাওয়া, আবার রিভার্সাল শুরু হওয়া, মানে ডাউন ট্রেন্ড চলছে, থামলো, রিভার্স নিল, মানে একটা ইউটার্নের সিগন্যাল দিচ্ছে এবং এখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম দিতে পারে। এইভাবেই এর পিছনে সাইকোলজি হচ্ছে এটা, যে প্রথম ক্যান্ডেল, দ্বিতীয় ক্যান্ডেল এবং তৃতীয় ক্যান্ডেলের মাধ্যমে। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা দেখবো কোথায়? আমরা দেখে নিলাম মর্নিং স্টার প্যাটার্নটা কিরকম, দেখবো হচ্ছে ডাউন ট্রেন্ডের শেষে সর্বপ্রথম, এবং এটা সব থেকে মোস্ট এবং ভাইটাল কাজ করে, মোস্ট এবং ভাইটাল ডাউন ট্রেন্ডের শেষে যদি আপনি দেখেন বেস্ট কাজ করে ডাউন ট্রেন্ডের শেষে। তারপরে কি সাব স্টপ মানে স্ট্রং সাপোর্ট জোনে, স্ট্রং support zone, যেখান থেকে প্রাইস, স্ট্রং support zone কি ধরনের একটা সাপোর্ট এরিয়া, যেখান থেকে প্রাইস আসে কুইক উপর দিকে উঠে যাচ্ছে, বারবার ধরে এখানে সাপোর্ট নিয়ে উপরের দিকে কুইক, এবং সেই জায়গাতে এসে যদি এরকম একটা morning star pattern তৈরি করে, সেটা কিন্তু একটা বেস্ট রেজাল্ট আমরা পেতে পারি। প্লাস কি, প্লাস হচ্ছে ডিমান্ড জোন, কোনো ডিমান্ড জোনে যদি এই এটা যদি তৈরি করে, কারণ ডিমান্ড জোনে অলরেডি সেখানে ডিমান্ড আছে, মানে সেখানে বায়াস আছে, এবং বায়াসরা যদি এই প্যাটার্নটা তৈরি করে, মানে সেটা আমাকে আরো কনফার্মেশন দিল যে হ্যাঁ এখানে বায়াস আছে এবং প্রাইসকে এখানে পুশ করে তুলছে, যেহেতু এটা demand zone. Previously swing low, যেখান থেকে প্রাইস সুইং লো করতে করতে উপর দিকে ওঠে, যেমন ধরুন প্রাইস উঠলো নামলো, উঠলো নামলো, এই যে প্রিভিয়াস সুইং লো গুলোতে, এইগুলোতে যদি কোনো মর্নিং স্টার তৈরি হয় সেটাও কিন্তু একটা বেটার কাজ করে। ট্রেন লাইন সাপোর্ট, যদি একটা ট্রেন লাইন হয়, ওকে, সে যখন সাপোর্ট নিচ্ছে, ওকে, সাপোর্ট ট্রেন লাইন, এই যে সাপোর্ট নিচ্ছে, এই যে জায়গাগুলোতে, এই জায়গাগুলোতেও যদি morning star pattern তৈরি হয় সেটাও কিন্তু বেস্ট কাজ করে। ওভারসোল্ড রিজিয়ন, যেমন আরএসআই থার্টির নিচে, যেখানে আরএসআই কে যদি একদম নিচের দিকে, একদম যেটা ডাউন ট্রেন্ডের শেষ আর ওভারসোল্ড, এটা অনেকটা একই হবে, বা ডাউন ট্রেন্ডের শেষে এবং ওভারসোল্ড যদি একসঙ্গে হয়ে যায়, থার্টির নিচে যদি চলে যায়, আর সেই সময় যদি morning star pattern তৈরি হয়, সেটা কিন্তু বেস্ট কাজ করে এবং বেস্ট সিগন্যাল দেয়, একটা শক্তিশালী সিগন্যাল আমাদেরকে দেয়, যেখান থেকে একটা ভালো রকম প্রাইসের রিভার্সাল হতে পারে এবং আমরা সেই জায়গা থেকে একটা প্রফিট করতে পারি যদি আমরা সেই জায়গাতে প্রপার লোকেশন দেখে এন্ট্রিটা নিয়ে নিই। ওকে, ক্লিয়ার? তো আমরা কোথায় দেখবো সেটা দেখে নিলাম, কিভাবে তৈরি হয় সেটা দেখে নিলাম, এর পিছনে সাইকোলজিটা দেখে নিলাম। এবার দেখবো যে কিভাবে ট্রেড করতে হয়, কারণ ট্রেডটা তো করতে হবে, ট্রেড না নিলে তো আপনি প্রফিট করতে পারবেন না। ট্রেড করতে হবে, প্রথমে দেখতে হবে যে ডাউন ট্রেন্ড নিশ্চিত করতে হবে যে ডাউন ট্রেন্ড আছে, properly lower high lower low করতে করতে প্রাইস নিচের দিকে নামছে। কারণ মার্কেটে ডাউন ট্রেন্ডের শেষেই কিন্তু মর্নিং স্টারের গুরুত্ব সব থেকে বেশি, সব থেকে বেশি, কারণ মর্নিং স্টারের নামটাই হয়েছে যে আধার থেকে সূর্য উদয় হচ্ছে, মর্নিং স্টার, সকালের যে সূর্য, সে সূর্যটা হচ্ছে, মানে সকালের সূর্যটা কখন হচ্ছে যে ডাউন ট্রেন্ড শেষে আপ ট্রেন্ডের শুরু হচ্ছে, এটাকে মর্নিং স্টার বলা হচ্ছে। সেজন্য ডাউন ট্রেন্ডটা কিন্তু দেখতে হবে এবং এটাকে দেখতেই হবে। যদি ডাউন ট্রেন্ডে সবসময় বেশি কিন্তু গুরুত্বপূর্ণ অবস্থায় আমরা মর্নিং স্টারকে ইউজ করতে পারি। আর তিন নম্বর কি হচ্ছে, দু নম্বর স্টেপ কি হচ্ছে, থার্ড ক্যান্ডেলের কনফার্মেশন দেবো। ফার্স্ট ক্যান্ডেল এটা, ওকে, ফার্স্ট ক্যান্ডেলকে আমরা দেখতে পাচ্ছি এটা, সেকেন্ড ক্যান্ডেল এটা, থার্ড ক্যান্ডেল এটা। যখনই থার্ড ক্যান্ডেল হলো, যখনই এই ফরমেশনটা কমপ্লিট করলো, তখনই আমরা বলবো যে মর্নিং স্টার প্যাটার্ন এটা হলো। এরপর আমরা কিভাবে এন্ট্রি নেবো, এরপরে আমরা এন্ট্রি নেবো যে থার্ড ক্যান্ডেলের যে হাইটা আছে, এই যে হাইটা আছে, এই হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেবো। ক্লোজ করলো, ক্লোজ করার পরে হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেবো এবং সেকেন্ড ক্যান্ডেল, এই সেকেন্ড ক্যান্ডেলের নিচে আমরা স্টপ লসকে প্লেস করবো। ওকে, সেকেন্ড ক্যান্ডেলের নিচে আমরা স্টপ লসকে প্লেস করবো। আমাদের টার্গেট থাকবে কত, minimum one is to two. তো চলুন আমরা নেক্সট দেখি, আমাদের টার্গেট যেটা, আমাদের যে স্টপ লসকে রাখবো, যেটা আমি একটু আগে বললাম যে দ্বিতীয় ক্যান্ডেল, দ্বিতীয় ক্যান্ডেলের নিচে আমরা স্টপ লসকে প্লেস করবো, এর হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেবো। আমাদের টার্গেট থাকবে ওপরে রেজিস্ট্যান্স লেভেল অথবা minimum one is to two অথবা ওয়ান is to three, আমরা যেটা আমাদের কাছে যেটা প্রেফারেবল হবে বা উপরের রেজিস্ট্যান্স অনুযায়ী যেটা হবে সেটা কিন্তু আমরা নিতে পারি। ওকে, সিম্পল, একদম সিম্পল। আপনাকে দেখলেন ফরমেশন হলো, তার পরবর্তী ক্ষেত্রে দেখলেন কোথায় ফরমেশন হলো, যে পয়েন্টগুলো দেখলাম ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয় সেটা best. Support level, demand zone বা এই সমস্ত জায়গাগুলো, ট্রেন্ড লাইন বা আমাদের যে আরএসআই ওভারসোল্ড জোন, এই জায়গাগুলোতে যদি হয় সেখানেও আমরা করতে পারি। বাট সবসময় বেটার কাজ করে যখন ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয়, আমরা এন্ট্রি নেবো কি থার্ড ক্যান্ডেলের হাইয়ের উপরে এন্ট্রি নেবো, সেকেন্ড ক্যান্ডেলের নিচে আমরা স্টপ লসকে লাগাবো। টার্গেট থাকবে minimum one is to two অথবা রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত বা maximum one is to three, one is to four বা ট্রেডিং স্টপ লসের মাধ্যমে আমরা এগোতে পারি। ওকে, তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। এক্সাম্পল দিলে জিনিসটা অনেকটা বেটার হবে। দেখুন একটা প্রাইস কিন্তু নিচের দিকে নামছে, আমরা প্রথমে কিন্তু কনফার্মেশন নিলাম যে হ্যাঁ এটা ডাউন ট্রেন্ড এবং প্রাইস নামছে। দেখুন এখানে ফার্স্ট ক্যান্ডেল এবং তারপরে একটা দুটো। এখানে আমি বলে রাখি যে এই যে সেকেন্ড ক্যান্ডেল, সেকেন্ড ক্যান্ডেল একটা জায়গায় দুটো তৈরি হতে পারে ছোট ছোট, কোনো সমস্যা নেই, সেটাও কিন্তু আমরা মর্নিং স্টার প্যাটার্ন হিসেবে গণ্য করব। কারণ কি? কারণ আমাকে সাইকোলজিটাকে দেখতে হবে, ফরমেশনটা দেখতে হবে কেন হলো। দেখুন আমি সেই জন্য সাইকোলজিগুলোকে পড়ানো হচ্ছে যে পিছনে সাইকোলজিটা কি। যখন সেলার্সরা এখানে কন্ট্রোল করছিল, বায়ার্সরা এখানে, বাট তারপরে কিন্তু সেলার্সরা নিচের দিকে নামিয়ে নিয়ে যেতে পারলো না, একটা ক্যান্ডেল দুটো ক্যান্ডেল, তারপরে গ্রিন ক্যান্ডেল তৈরি হলো। বাট এই যে দুটো ক্যান্ডেল এখানে সিদ্ধান্ত নিতে পারছে না, তারপরে একটা ক্যান্ডেল তৈরি করলো, এটাকেও কিন্তু আমরা তারপরে কি ক্যান্ডেল তৈরি করলো, একটা স্ট্রং বাইং ক্যান্ডেল তৈরি করলো, মানে সেলার্স তারপরে এখানে স্টপ, তারপরে আবার এখানে একটা শুরু। সেই জন্যই কিন্তু এইটাও কিন্তু আমরা গণ্য করবো এবং একটার জায়গায় দুটো তিনটে ক্যান্ডেল যদি তৈরি হয় সেটাও কিন্তু আমরা কনসিডার করবো, তার বেশি করবো না, এক দুটো কি তিনটে, তার বেশি কিন্তু আমরা করবো না। চার পাঁচটা দশটা যদি ক্যান্ডেল তৈরি হয়, তারপরে রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, সেটা আলাদা কনসেপ্ট, সেটাকে আমরা বুলিশনেস দেখাবো বা দেখবো বুলিশ আছে, কিন্তু সেটা আমরা মর্নিং স্টার বলবো না। মর্নিং স্টার একটা দুটো তিনটে, হার্ডলি তিনটে, দুটো হলে সবসময় বেস্ট, বা একটা হলে সবসময় বেস্ট, দুটো হলে ঠিক আছে, তিনটে হলে ওকে, পর চারটে করা যাবে না, চারটে পরপর ছোটো ছোটো ক্যান্ডেল করলে কিন্তু আমরা সেটাকে মর্নিং স্টার বলবো না। ওকে, দেখুন এখানে আমরা কি করলাম, আমরা এটাকে আইডেন্টিফাই করলাম যে এখানে একটা অলরেডি বুলিশ দেখা যাচ্ছে, মর্নিং স্টার হচ্ছে, আমরা এখানে করলাম কি, আমরা এখানে এন্ট্রি করলাম আর সুইং লো এর নিচে আমরা স্টপ লসকে প্লেস করলাম তিন নম্বর ক্যান্ডেলের নিচে। এখানে দেখুন কুইক একটা মোমেন্টাম, এবং এখানে মিনিমাম আপনি ওয়ান টু টু বা এই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত কিন্তু আপনি টার্গেটকে রাখতে পারতেন, মিনিমাম আপনি ওয়ান টু টু এখানে পেয়ে যেতেন। ওকে, স্টেপ বাই স্টেপ দেখবেন, প্রথমে ডাউন ট্রেন্ডকে দেখবেন, তারপরে আপনি ফরমেশনটা তৈরি। দেখুন এখানে প্রাইস নামছে প্রপারলি ডাউন ট্রেন্ডে, ওকে প্রপারলি ডাউন ট্রেন্ডে প্রাইস নামছে, তারপরে দেখুন এখানে একটা বিশাল বড় একটা ক্যান্ডেল, এবং এখানে একটা আরো আমাকে কনফার্মেশন দিচ্ছে, দেখুন এখানে নিচের দিকের উইক্স দেখাচ্ছে, মানে এখানটা ভালো রকম বাইং প্রেসার আছে, প্লাস একটা বড় রেড ক্যান্ডেল, যদি এই উইক্স না হতো তাহলে একটা বড় রেড ক্যান্ডেল হতো, প্রাইস নিচের দিকে নামতো। ওকে, এবং তারপরে দেখুন একটা ক্যান্ডেল হচ্ছে, ছোট ক্যান্ডেল ইন্ডিকেশন, তারপরে স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেল। ওকে, তো আমরা এখানে কি করবো, আমরা এখানে এন্ট্রি নিয়ে নেবো, আমরা এর নিচে অথবা এর নিচে স্টপ লসকে প্লেস করবো। আমরা পরিষ্কার করে যদি দেখি আমাদের এন্ট্রি এখানে আসবে, সবসময় যে পারফেক্ট পিকচার আসবে সেটা না, আমরা এখানে স্টপ লসকে প্লেস করুন, দেখুন এখানে একটা কত বড় মোমেন্টাম, এর নিচে কিন্তু প্রাইস আর আসেনি, মানে এটা যে বটম হয়ে গেছে এটা কিন্তু ক্লিয়ারলি আমরা এই প্যাটার্নের মাধ্যমে দেখতে পাচ্ছি স্ট্রংলি। সবসময় যে একদম পারফেক্ট পিকচার আসবে সেটা কিন্তু না, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। ওকে, চলুন আমরা দেখি নেক্সট এক্সাম্পল। প্রাইস নিচের দিকে নামছে, প্রাইস নিচের দিকে নামছে, নামার পরবর্তী ক্ষেত্রে প্রাইস এই জায়গায় দেখুন, প্রথমে রেড ক্যান্ডেল, তারপরে ইনডিসিভ ক্যান্ডেল, তারপরে হচ্ছে আবার একটা গ্রিন ক্যান্ডেল। আমরা এখানে এন্ট্রি করলাম, আমরা এখানে স্টপ লসকে প্লেস করলাম। দেখুন প্রাইস কিছুটা পুল ব্যাক নিয়েছিল, তারপরে কিন্তু দেখুন আপনার স্টপ লস হিট হয়নি, স্টপ লসের নিচে যায়নি, তারপরে দেখুন প্রাইস একটা কুইক মোমেন্টাম দিচ্ছে ওপর দিকে। এবং এইভাবে কিন্তু আপনাকে প্রথমে কি করলেন, প্রথমে কিন্তু ডাউন ট্রেন্ডটাকে যে কনফার্ম করলেন, কিন্তু ডাউন ট্রেন্ড অলরেডি চলছে, ডাউন ট্রেন্ড যে চলছে সেটা কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে যে ডাউন ট্রেন্ড আছে, তারপরে এই ফরমেশনটা হচ্ছে red candle, indecisive candle, green candle. Okay, এটা কিন্তু আপনাকে দেখতে হবে, তবেই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। দেখুন এখানে প্রপারলি ডাউন ট্রেন্ড আছে, ওকে, তারপরে দেখুন এই ক্যান্ডেলটা একটা বড় রেড ক্যান্ডেল এবং নিচের দিকে উইক্স আছে, তারপরে কি হলো ছোট্ট একটা ক্যান্ডেল, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল। এটা কিন্তু আমাকে মর্নিং, এটাও মর্নিং স্টার, সবসময় যে একদম পারফেক্ট পিকচার হবে সেটা না, নিচের দিকের উইক্সটা আমাকে আরো অ্যাডিশনাল কনফার্মেশন দিচ্ছে কিনা বায়াসটা আছে এই ক্যান্ডেলের মধ্যে, প্রাইসের নিচের দিকে নামছিল, সেখানে কিন্তু বায়াসটা প্রথমে আমাকে ইনভলভমেন্ট দেখেছে, তারপরে একটা ছোট ইনডিসিভ ক্যান্ডেল, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল, মানে এখানে অলরেডি যে বায়াসটা স্ট্রং নিয়েছে সেটা কিন্তু আমি বুঝতে পারছি। এবং তারপরে মুভমেন্ট আপনি দেখুন, আপনি এখানে এন্ট্রিটা নিলেন আর স্টপ লসকে আপনি এখানে প্লেস করলেন, দেখুন কুইক একটা মোমেন্টাম, কুইক মোমেন্টাম, প্রাইস একটা গতিতে উপরের দিকে উঠছে, কারণ এখানে অলরেডি আপনাকে বাইং প্রেশারটা যে সেটা কিন্তু আপনাকে দেখিয়েছে। সবসময় এইগুলোকে দেখে কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে যে ট্রেডারদের কিভাবে এটা হেল্প করে, ট্রেডারদের এখানে কিভাবে হেল্প করে? দেখুন, ট্রেডাররা যখন ডাউন ট্রেন্ডের শেষে এটাকে দেখায় তখন একটা স্পষ্ট সিগন্যাল পায় যে এখান থেকে প্রাইসের একটা ইউটার্ন হতে পারে, একটা রিভার্সাল হচ্ছে, এটা স্পষ্ট একটা সিগন্যাল পাচ্ছে। এটা কিন্তু একদম ট্রেডারদের জন্য খুব উপকৃত, খুব খুব উপকার পায় ট্রেডাররা যখন এটা মর্নিং স্টার একটা বটম লেভেলে তৈরি করে। বায়াসরা যে ফিরছে এটা কিন্তু ভিজুয়ালি কিন্তু আমরা বুঝতে পারছি। বায়াসরা যে এই যে মার্কেটে একটা ডাউন ট্রেন্ডের পরে যে বায়াসরা এখান থেকে যে উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য বায়াসরা এখানে অ্যাকোমোডেট করছে বা বায়াসরা এখানে যে প্রেজেন্স আছে সেটা কিন্তু আমরা মানে ভিজুয়ালি দেখতে পাই, পরিষ্কারভাবে দেখতে পাই। ক্লিয়ার এন্ট্রি আমাদের পয়েন্ট দেয়, স্টপ লস পয়েন্ট দেয়, রিস্ক টু রিওয়ার্ড রেশিওটাও কিন্তু বেটার দেয়। কারণ কি? কারণ আমরা থার্ড ক্যান্ডেলের হাইয়ের উপরে আমরা এন্ট্রি নিচ্ছি আর সেকেন্ড ক্যান্ডেলের নিচে আমরা কিন্তু স্টপ লসকে প্লেস করছি। আর্লি রিভার্সাল ধরতে সাহায্য করে, যে প্রাইস যখনই একদম বটম করছে না, এই বটমটাকে ধরতে সাহায্য করে, কারণ এটার পরে আর প্রাইস নিচের দিকে যায় না সাধারণত, যদি প্রপারলি সেখানে মর্নিং স্টার প্যাটার্ন তৈরি করে। বায়াসটা যদি সেখান থেকে বাউন্স করে তো প্রাইস আর ওর নিচে যায় না। তো এটা একদম আর্লি আপনাকে রিভার্সাল ধরতে সুযোগ সুবিধা করবে। বড় যে ইনস্টিটিউশনরা কখন কিনতে শুরু করছে সেটা কিন্তু হিন্ট এখান থেকে কিন্তু আমরা পাচ্ছি। কারণ এখানে এই যে ব্যাপারটা, এই যে একটা মর্নিং স্টার প্যাটার্ন তৈরি করলো, একটা বড় রেড ক্যান্ডেল তৈরি করলো, তারপরে একটা ছোট একটা ইন্ডিসিভ ক্যান্ডেল তৈরি করলো, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা কারা তৈরি করছে? এই প্যাটার্নটা কিন্তু বড় বড় যে সমস্ত ইনস্টিটিউশন আছে, এফআইআই আছে বা স্মার্ট মানি যদি আমি বলি, স্মার্ট মানি আছে, তারাই কিন্তু এই জায়গাটা করবার চেষ্টা করছে, কারণ তারাই বায়াস হিসাবে এখানে আসছে প্রাইসকে পুশ করে উপরের দিকে রিভার্স করার জন্য, এবং তারাই ফার্স্ট যে পুশ হয়েছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি, এবং সেই হিন্টটা কিন্তু আমরা সেই হিন্টটা কিন্তু আমরা এই লেভেলে দেখতে পাই। ওকে, সব টাইম ফ্রেমে কাজ করে, পনেরো minute, one hour daily, but সব থেকে বেস্ট কাজ করে হায়ার টাইম ফ্রেমে। যত আপনি হায়ার টাইম ফ্রেমে এটাকে ইউজ করবেন তত বেস্ট কাজ করবে। সব মিলিয়ে মর্নিং স্টার হলো একটা খুব বিশ্বাসযোগ্য বুলিশ রিভার্সাল প্যাটার্ন, যেটা ট্রেডারদেরকে খুব হেল্প করে ট্রেড নেবার জন্য, রিভার্সাল বোঝার জন্য, বায়াসরা যে আসে সেটাকে বোঝার জন্য। এবং সর্বোপরি আপনি এটা মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পাবেন বহু টাইম ফ্রেমে, বহু মানে চার্টে এবং বিভিন্ন চার্টে কিন্তু এটাকে ইজিলি আপনি রিড করতে পারবেন, দেখতে পাবেন। ওকে, আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। যদি আপনার এখান থেকে যদি আপনার নলেজ পার্সেন্টও বৃদ্ধি পায় তো অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করছে যাতে তারাও দেখে শিখে ট্রেড করতে পারে। কারণ আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন, আগে দেখুন, তারপর ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.